বাংলাতে একটা প্রবাদ খুব প্রচলন রয়েছে যে কুকুরের লেজ কখনো সোজা হয় না। না, কুকুরের লেজ সোজা হয়। মূলত এই ভাদ্র মাসের সময় কুকুরের লেজ সোজা হয়, আর যখন কুকুরের মানসিক বিকৃতি হয় দেখবেন পথ কুকুরদের লেজ সোজা হয়ে যায়। এই হচ্ছে ভারতীয় জনতা পার্টির শুভেন্দু অধিকারীর বর্তমান অবস্থা। তীব্র সংঘাতের পথে শুভেন্দু অধিকারী। এতদিন পর্যন্ত মেঘের আড়াল থেকে শমিক ভট্টাচার্যকে রাজনৈতিকভাবে কাত করতে না পেরে এবার সরাসরি দ্বন্দ্বে জড়িয়ে পড়লেন। গত দুদিন আগে সমাজ মাধ্যমে একটি ছবি পোস্ট করেছেন কাঁথির খোকাবাবু শুভেন্দু অধিকারী। সেখানে তিনি দেখা যাচ্ছে তার রাজনৈতিক পিতা নরেন্দ্র মোদীর ভাই অমিত শাহের সঙ্গে দেখা করে সেই ছবি তিনি সমাজ মাধ্যমে পোস্ট করেছেন। কিন্তু সেই ছবি ভারতীয় জনতা পার্টির যে অফিসিয়াল পেজ রয়েছে বা গ্রুপ রয়েছে সেখানে পোস্ট হয়নি। তীব্র সংঘাত শমিক ভট্টাচার্য এবং শুভেন্দু অধিকারীর মধ্যে। শুভেন্দু অধিকারী ভারতীয় জনতা পার্টির এরাজ্যের একজন পরিযায়ী নেতা হিসেবে পরিচিত। নারদা সারদা কেলেঙ্কারি থেকে বাঁচতে, এসএসসির রাজনৈতিক দুর্নীতি থেকে বাঁচতে তিনি দল পরিবর্তন করেছেন। পৃথিবী বিখ্যাত ওয়াশিং মেশিন নরেন্দ্র মোদীর তৈরি ওয়াশিং মেশিনে তিনি প্রবেশ করেছেন। ভারতীয় জনতা পার্টিতে পশ্চিমবঙ্গে রাজত্ব করার চেষ্টা করছেন। যদি না করতেন এতদিন পর্যন্ত তিহার জেলে, যে জেলে কেষ্টমণ্ডল ছিলেন এতদিন, সেখানে দুভাই একসাথে থাকতে পারতেন। তার থেকেই বাঁচতে তিনি রাজনৈতিক পিতৃত্ব বদল করে ফেলেছেন। যে মমতা বন্দ্যোপাধ্যায়কে মা বলেছিলেন, সেই মাকে পরিবর্তন করে তিনি বাবা পরিবর্তন করে ফেলেছেন। অমিত শাহকে তার রাজনৈতিক পিতা বানিয়েছেন। শমিক ভট্টাচার্যের সঙ্গে তার রাজনৈতিক শত্রুতা অন্য একটি জায়গায়, কারণ সাধারণ সম্পাদক পদে শুভেন্দু অধিকারী তার কোটার লোকেদের ঢোকানোর চেষ্টা করছেন। মূলত উত্তরবঙ্গে তার এক ভাই রয়েছেন, যিনিও পরিযায়ী নেতা হিসেবে ভারতীয় জনতা পার্টিতে পরিচিত।
যে নেতা একসময় তার রাজনৈতিক গুরুর বুকে ছুরি মেরে সিপিএম থেকে বিজেপিতে যোগ দিয়েছিলেন, তার হাতে উল্কি করে চেক ছবি আঁকা সেই শঙ্কর ঘোষকে সাধারণ সম্পাদক করতে চাইছেন। অন্যদিকে তারা এক অতি ঘনিষ্ঠ অতি ঘনিষ্ঠ অতি ঘনিষ্ঠ নেত্রী অগ্নিমিত্রা পালকে তিনি সাধারণ সম্পাদক করতে চাইছেন। কিন্তু শমিক ভট্টাচার্য চাইছেন ভারতীয় জনতা পার্টির পুরনো নেতা এবং আরএসএস ঘনিষ্ঠ নেতাদের সাধারণ সম্পাদক পদে আনতে। কিন্তু শুভেন্দু অধিকারী পাকে প্রকারে শমিক ভট্টাচার্যের তীব্র বিরোধিতা করছেন, তার উপর রাজনৈতিক চাপ সৃষ্টি করছেন। যখন তিনি শমিক ভট্টাচার্যকে রাজনৈতিক চাপ দিয়ে চুপ করাতে তিনি পারছেন না, তখন তিনি তার রাজনৈতিক পিতার দ্বারস্থ হয়েছেন। বেশ কয়েকদিন রাজনৈতিক পিতা তাকে এক ঘরে করে রেখেছিলেন, আবার তিনি সেই পিতার দ্বারস্থ হয়েছেন। যেভাবে হোক তার গুরুত্ব পশ্চিমবঙ্গের বিজেপি রাজনীতিতে বাড়াতে হবে, কারণ এই ভারতীয় জনতা পার্টির রাজনৈতিক শনি যেদিন থেকে তিনি তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগ দিয়েছেন, সেদিন থেকেই ভারতীয় জনতা পার্টির রাজনৈতিক গ্রাফ কমছে। যে ভারতীয় জনতা পার্টি এ রাজ্যে ক্ষমতায় আসার স্বপ্ন দেখছিলেন, সেই ক্ষমতাকে মাটিতে ফেলে জুতো দিয়ে মারিয়েছেন এই শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী প্রতিদিনই একটা রাজনীতি করেন, তিনি কারো বশ্যতা স্বীকার করে রাজনীতি করতে চান না। যে মমতা বন্দ্যোপাধ্যায় তাকে রাজনৈতিক প্রতিষ্ঠা দিয়েছে, যে মমতা বন্দ্যোপাধ্যায় ফুটপাত থেকে তুলে নিয়ে এসে তাকে নেতা করেছেন, সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের দল ছেড়ে তিনি বিজেপিতে যোগ দিয়েছেন। তবে সেখানে তার কোনো রাস্তা ছিল না, কারণ তিনি যেভাবে ঘুষ নিয়েছেন, টাকা কামিয়েছেন, এখন তো শোনা যাচ্ছে এসএসসিতে সবচেয়ে বেশি দুর্নীতিগ্রস্ত হচ্ছেন এই শুভেন্দু অধিকারী। তার জেলাতেই সবচেয়ে বেশি অযোগ্য প্রার্থীর খোঁজ পাওয়া গেছে। তারাও প্রস্তুতি নিচ্ছেন শুভেন্দু অধিকারীর শান্তিকুঞ্জে যে তাদের প্রাপ্য টাকা, যে টাকা ঘুষ নিয়েছিলেন, তারা নাকি তাগাদা করতে যাবেন। অত্যন্ত ব্যতিব্যস্ত এই শুভেন্দু অধিকারীর বাবা শিশির ঘোষ। প্রতিদিন যেভাবে পাওনাদারের ভিড় বাড়ছে এই শান্তিকুঞ্জে, তাতে শান্তিকুঞ্জের শান্তি বহুদিন আগেই ভঙ্গন হয়েছে। তাই রাজনৈতিক জীবনের শেষ পর্বে এসে যে আত্মসম্মান খোয়াতে হয়েছে এই শিশির অধিকারীকে, তা নিয়েও তিনি ঘনিষ্ঠ মহলে নাকি ক্ষোভ প্রকাশ করেছেন। কিন্তু যে কথা বলছিলাম, আপনারা প্রতিদিন আমার পর্বগুলো দেখেন, আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটে ক্লিক করে আপনাদের প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ মতামত শেয়ার করুন। শমিক ভট্টাচার্যকে রাজনৈতিকভাবে চাপে ফেলতে না পেরে শুভেন্দু অধিকারী তার রাজনৈতিক পিতা অমিত শাহের হাত ধরে শমিক ভট্টাচার্যকে রাজনৈতিক চাপে ফেলতে চাইছেন। শমিক ভট্টাচার্য অত্যন্ত প্রাজ্ঞ একজন রাজনৈতিক নেতা। ভারতীয় জনতা পার্টির জন্মকাল থেকেই তিনি রাজনীতি করেন। তার আরএসএসে হাতে খড়ি, তারপর বঙ্গ রাজনীতিতে তার উত্থান। তিনি কিন্তু লিফটে চেপে বা র্যাডারে করে এসে নেতা হননি। শুভেন্দু অধিকারী যেভাবে একেবারে দল পরিবর্তন করে বিজেপিতে যে নেতা হয়েছেন, সেই নেতা এখন শমিক ভট্টাচার্যকে রাজনৈতিকভাবে আঘাত করার জন্য তার পিতার দ্বারস্থ হয়েছেন। কিন্তু শমিক ভট্টাচার্য গতকাল ঘনিষ্ঠ মহলে জানিয়েছেন, যত খুশি রাজনীতি তার বিরুদ্ধে করুন, তিনি কোনো মতেই দমবেন না। তিনি কোনো পরিযায়ী নেতাকে সাধারণ সম্পাদক পদে আনবেন না, কারণ সেখানে সুনীল বানসালও খুব একটা শুভেন্দু অধিকারীর সঙ্গে সঙ্গত করছেন না। সুনীল বানসালও চাইছেন আরএসএস ঘনিষ্ঠ নেতাদের এই সাধারণ সম্পাদক পদে আনতে। যে সুনীল বানসালের সঙ্গে নাকি গোপন সম্পর্ক ছিল শুভেন্দু অধিকারীর, সেই সম্পর্কর পীড়িত কি চটকে গেল? কারণ শুভেন্দু অধিকারী স্বার্থ ছাড়া এক পা চলেন না। সেই জায়গাতেই শমিক ভট্টাচার্যকে রাজনৈতিকভাবে কায়দা করতে না পেরে তিনি দিল্লির নেতাদের দিয়ে টাইট দেওয়ার চেষ্টা করছেন শমিক ভট্টাচার্যকে। শুভেন্দু অধিকারী গুলিয়ে ফেলেছেন সুকান্ত মজুমদার আর শমিক ভট্টাচার্যের মধ্যে তফাৎটা।
শুভেন্দু অধিকারী যেভাবে সুকান্ত মজুমদারকে কাঠের পুতুলের মতো ব্যবহার করেছিলেন, শমিক ভট্টাচার্যকে ব্যবহার করতে পারছেন না। শমিক ভট্টাচার্য সভাপতি হওয়ার পরেই মুরলীধর সেন লেনে শুভেন্দু অধিকারীর যে কাট আউট ছিল সেটাকে খুলে ফেলে দিয়েছেন। সেখানে ভারত কেশরী শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের ছবি লাগিয়েছেন আর নিজের ছবি লাগিয়েছেন। শুভেন্দু অধিকারী সেদিনই বুঝেছিলেন বাংলাতে তার বিজেপিকে ভাঙিয়ে খাওয়ার দিন শেষ। যত দিন যাচ্ছে তত কোণঠাসা শুভেন্দু অধিকারী শেষ কামড় দিতে ব্যস্ত শমিক ভট্টাচার্যকে। কিন্তু শমিক ভট্টাচার্য পরিষ্কার জানিয়ে দিয়েছেন, কোনো চাপের কাছে মাথা নত করবেন না। প্রয়োজনে তিনি সভাপতি পদও ছাড়তে পারেন, কিন্তু কোনো পরিযায়ী নেতার কাছে আত্মসমর্পণ তিনি করবেন না। আর কারো কাঠের পুতুল হয়ে পশ্চিমবঙ্গের রাজনীতিতে তিনি নেতা হতে চান না, পরিষ্কার জানিয়ে দিয়েছেন। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই পর্বটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন। সত্যমেব জয়তে।